বন্ধু আমার রঙের পাগল, রঙ্গিলা তার মন। মুকুল ভাই, কামরুল কাকা তো হাত পাও গোছাইয়া বয়ে থাকে।
এই কাম ঠিক মতো কাম হলে 2 ঘন্টা কাম 1 ঘন্টা করুন যা।
হ্যাঁ, তুমি কচু করতে পারো 2 ঘন্টার কামে, চাপা মারার জায়গা পাও না। বন্ধু আমার রঙের পাগল, রঙ্গিলা তার মন। ভালোবেসে গেল আমার কান্দিতে জীবন।
আবার মিটিং এ কি হল যায় তাহলে মিটিং করতে।
তুমি কাম করতে আইছো, কাম করো, তোমার মিটিং দিয়ে তোমার ভাত দেবে না কেউ।
কামরুল আজ বাড়িতে যাইবে না, হাতটা দিয়ে।
হ্যাঁ,
আজ বাড়িতে যাইবে না।
আমি কি ধরে কাম ধরে নাকি
আজকে রাত্রিরে পুলিশে সব ধরবে না আওয়ামী লীগ।
যেমন অনেক কাম করি নাকি দেখো যেখানে গরম না রে আমি
লেভেল 5 কই বড় মিয়া?
বাদ।
লেভেল
ফুলঝাড়ু কই?
খুব
এটা ফুলঝাড়ু?
এটা একটা জরুরি তো, জরুরি তো
ওটা দিয়ে কাম করছিস সারাদিন, ওটা ওটা নেওয়া, ওটা কি, ওটা অত কি হয়েছে? ওটা এটা খালি কাম কাম করিস,
কাম, এটাও জায়গা এটাও।
আমার তো তাও মনে হয়।
কে বলে পিরিত ভালো? কাকা এই নাও, এই নাও, তুমি দাঁড়াও, তোমার বিয়ের সাথে কয়টা?
হ্যাঁ,
এই জায়গায় দাঁড়াও তুমি। তুমি যে বিয়া গত বছর শীতে কইছো বিয়া করবা, এবছর আন্তত করতে পারছো?
মানে বিয়া তো আমি একটু বালা খুঁজতেছি, বালা খুঁজলে একটু দেরি হয়, বালা খুঁজতেছে, বালা তোলাই
হ্যাঁ, বালা মাইয়া খুঁজতে আছো,
মানে বাবা কেন যায়।
যাইবা?
হ্যাঁ
কয় টাকা দেবা তুমি কও?
হ্যাঁ, দুলাইন দেখলে তো কত লাগবে।
ঘটক ঘটক আমি, ঘটকের আমি করবো।
হ্যাঁ, 5,000 টাকা দিয়াম, 5,000।
হ্যাঁ, 5,000।
হ্যাঁ,
মাইয়ের বয়স কত লাগবো?
মানে বয়স লাগবো ইয়া 25।
25।
হ্যাঁ,
তোমার বয়স কত?
আমার বাড়ি 32, 32।
হ্যাঁ, তোমার বয়স 32। তা তুমি 25 মাইয়ে দিয়ে কি করবা?
এ মুকুল ভাই, মুকুল ভাই, ওই ওই লঙ্গি বলে এই বই নাকি রোজ চালান লাগিয়া
রোজের লাগে না, রোজের লাগে না, এই চিন্তা করিও না।
হ্যাঁ
কামরুল ভাই, কামরুল কাকা কোন লাগা
হ্যাঁ
কামরুল বাড়ি কাম বাজাইছে, মাইনে নিবে হলো 30।
ওই বলে রাখছেন কি লেগা?
হ্যাঁ,
আপনার দিকে রাখছেন কি লেগা?
ওই যে কাম আছে না, পানি পুনি করবো বাইরে করবেন কি দিয়ে?
ঠিক আছে
হ্যাঁ, আপনার বয়স কত?
পানি দরজা দিয়ে বেরিয়ে যাবো।
না মানে
আমার অবস্থা হয়েছে তো এখন।
কাকু, এদিকে এদিকে আও।
বন্ধ করে দেন, এই বন্ধ করে দেন, এই বন্ধ করে দাও, এই দরজা দিয়ে বাইরে যাবো,
বিয়ার ক্ষেত্রে তো একটু উনিশ বিশ কমই লাগে।
আরে ভাই পানি নামবে এটা ঠিক আছে,
সমস্যা নাই, বন্ধ করে দিও।
পানি কই দিয়ে নামবে?
পানি দরজা দিয়ে নামবো, দরজা কি আমরা উঁচু করছি না?
এ বাবা, কামরুল ভাই, দরজা সামনে দিব।
ভাইয়া তুমি জানি কাকারে কি জিজ্ঞাসা চাইছিলা?
এই
বালু দিয়ে বন্ধ করেন মেয়ে, আবার ঘরটা আছেন।
আচ্ছা বন্ধ দিয়া ইয়ে লাগবো, আগলা লাগবো।
হ্যাঁ, বন্ধ করে দিব। মারি দিয়ে।
হ্যাঁ কাকা এদিকে আও, তোমার ডাকে।
গ্রুপ আছে, গ্রুপটা কাটেন, চালু করিয়া ওটা বন্ধ করিয়া এবার গ্যাস দেওয়া আছে, গ্যাস নিয়ে জায়গা খারাপ না হয়।
আপ- আ- আপনার আপনার
হ্যাঁ
আপনার বয়স কত হয়েছে?
না মানে বিয়ার ক্ষেত্রে করতেছে আমি, বিয়ার সাথে ব্যাপারে
না, বিয়ার ক্ষেত্রে তো আর মিছা কথা কন যাবো না, যেটা সত্যি ওটা কইতে হইব। বয়স কত হয়েছে?
এটা কোন আগে শুনা লই, সত্যিটা শুনে শোনেন, ওই যে উকিলের সত্যিটা কইতে হইব,
আর বিয়া
আর আমি ঘটক।
তারপরে উকিলে ওইটা কি মিথ্যা কইব না কি সাজাইবো ওইটা উকিলেরটা উকিলে জানে। এখন এখন যাগো আপনি দায়িত্ব দিছেন হ্যাঁ কাছে সত্যি কথা কইতে হইব, নাইলে
আপনার বয়স কত?
আর বিয়ার মাঝে একটু হাসা মিশা মিস করে দিও আঙ্গুতে তো
হাসা মিশা ওইটা কাজই আপনার করে দিব, সমস্যা নাই। আপনি আপনি রিয়েলটা কোন আগে রিয়েলটা শুনেন।
আপনার রিয়েল বয়সটা শুনি, আমি যে ঘটকালি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কমসে কম রিয়েল বয়সটা শোনা লাগবো। কত হয়েছে?
আমার দেশে তো 42
হ্যাঁ,
হ্যাঁ
42।
42, 42।
হ্যাঁ
হ্যাঁ গো, বয়সে তো 42 হয়ে গেছে, তাই আপনার বয়স 42 কেমনে?
42 হয়েছে কি 42 বছর?
হ্যাঁ 42 বছর ফাইজলামানি করে।
42 বছর তো আমারই চলছে,
তাহলে আপনার মাইয়া চান কত বছরই কন?
42 বছর তো আমারই চলতে হবে,
হ্যাঁ,
ভাই তো মনে হয় 25 বা 27 এর ভিতরে
25 বা 27।
বা 28
মানে 25 বছর।
হ্যাঁ, 25 বছরের মাইয়া হইলে হে বিয়ে করবে।
25 বা 27, 25 বা 27 বছর, মানে মানুষের মায়া কি বেশি হয়ে গেছে?
মাইয়ের বয়স লাগবে 25 বছর। তার বিয়েওয়ালা চলবে, তার বিয়ে
হ্যাঁ
ওই যে খোকন ভাই কইছে যে
কি কো বুঝি
এই 65 হইল হয় না?
তার বিয়ে মাইয়ে চলবে।
65।
জি ভাই
হ্যাঁ কে
না না ডেট ওভার।
কে
আপনার কি ডেট আছে? আপনার তো ডেট ওভারই হয়ে গেছে।
কাকু তোমার ডেট আছে?
আমার ডেট তো আছে।
কেমনে বুঝলা তুমি ডেট আছে তোমার? তোমারে কইলাম উনি আমার ঘটকালি করলে আমার 5000 দেবে, আর ওনারে কইলাম যে মসজিদে একটা খাট কিনবো টিয়া দাও আমারে 50 টাকা হাতে হালার পালায়। হ্যাঁ
আচ্ছা এটা লাগবে
এ কামরুল ভাই
আচ্ছা এইটা লাগবে
<coughs>
হ্যাঁ হ্যাঁ কথা বলা, এই যে এটার মাল দেন, এটা বন্ধ করবো তো।
বিয়া পয়সা তো জীবনে বহুত কাম আছে, বহুত ভাঙ।
মুকুল ভাই এদিকে তো একটু
ভাই ওই চিপায় যাইতে রো, আমারে কিন্তু বিরিয়ানি খাওয়ান লাগবে।
এই টাকাটা উড়ে নাই তো, এই কামরুল দাদা টাকাটা পারাইছে দীপর সাথে।
হ্যাঁ
হ্যালো গাইস, এই যে কাকা 25 মাইয়া চাই, আর আপনারা বলেন তার লগে কত মাইয়া? 65 আমি দেখছিলাম।
কইলাম তো মানুষের মায়া তো বেশি হয়ে গেছে।
আচ্ছা মানে বিয়া হয়ে যায় আপনার বিয়ে করে বিয়া হয়ে যায় না
তুমি তো আজকে 2 বছর ধরেই আমারে কইতেছো যে কয়টা দিন অপেক্ষা করেন।
লাভে কইছে গো বাবা কথা হইছে আবার বাবা তো যাইতেছে।
এটা তো আপনার ওই যে
আন কাকা, আন বিয়েটা তুমি আমার লাগে একটা ঘটকালি করো।
আমার তো বাপ কইছিলাম যে আমার কথা ফলে আমার তো দেরি হচ্ছে। আর তো আমার তো বয়স,
আমার বয়স হয়েছে 25, আমার বিয়ে করার দরকার নেই। আর তোমার বয়স হয়েছে 42, তোমার বিয়ে করার দরকার না।
আমার তো গেলে তো মানে
বুঝে দা
ওই কাঙ্গালি
হ্যাঁ,
আমরা
আমার
খেলা
আইতাছি।
তো তাহলে বয়স আয় আছে,
ফোনটা দাও, ফোনটা দাও।
আমার বয়সের আয় আছে আর ওনার এমার্জেন্সি, ওনার বয়সের আয় নাই।
বিয়ে লেভেল রেডি করো।
আমার তো সময়।
কমানো কম
আচ্ছা সারে বিয়ার সাথে করছে নাকি জানি না।
দেখা হনেন, আপনার কথাবার্তা শুনলে, এইসব কথাবার্তা শুনলে মেজাজটা খারাপ হয়ে যায়, বুঝছেন?
আঙ্গুর দেশ কিছু
খালি
ফুল ঝাড়ু দাও মুকুল ভাই, ফুল ঝাড়ু
আসামি থাকো আঙ্গুর দেশ
আসামি না, আপনি যেসব কথাবার্তা কন
ঝাড়ু মারছে নাকি? না না মারায়নি, কম মারছে।
মেজাজ তো খুব খারাপ হয়ে যায়, বুঝছেন?
আমার দাও না দেই ফোনটা দাও তোমার কাছে।
মানে মানে ও কইলে বলে বলে আপনার কাছে দেওয়া লাগবো, দাওয়াত না। আচ্ছা বিয়ার সময় যদি তাহলে দাওয়াত তো লাগবো।
আপনি বিয়ের গান কতদিন ধরে পারতাছেন?
কি হয়েছে?
অনেকদিন কইতেছে, মানে ওই একটা গল্প ছিলেন ছোট একটা একদিন খালি কইছে বাঘে দোষ, বাঘে দোষ, তোমার থেকে হাতে কিছু না বলে আগে দোষ তুই আমার ঘটনা মনে
ভাই দাও স্টার্টিং ধরো। এই লেন আমার বাই করো, মাটি বাই করো।
আপা আপা আপনিও কি ওই আশায় আছেন?
বুঝছো কি?
না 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 দিলাম
আপনার এই যে শোনেন, এখন বয়সের যা ছিল সব শেষ হয়ে গেছে গা, বুঝছেন?
তারপর তো বিয়ের
যেগুলা বাঁচতাছেন এগুলা বোনাস,
এটি বোনাস, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
বুঝছেন? এগুলা বোনাস, যেগুলা এখন বাচ্চা আছে আমগো মতো পোলা পাইন মরে যেতেছে গা।
আর
মানুষের হায়াতের কোনো নিশ্চয়তা নাই। সুস্থ মানুষ এই যে দেখেন দাঁড়ায় আছি, উষ্টা খায় নাই হয়ে যাবো গা,
ভাইয়া তুমি পরশু দিন এই 4 দিনের আগের ঘটনা শুনবা।
বুঝছেন?
মনে করো যে উনি যাইতে আছে, আমি দেখতেছি হাত পাও ধুইয়া হিনতে গেছে, ওই যে ভিতরে লোক নিয়োগ দেয় না, ওই গেটের সামনে এই সাইডে বয় রাখে না, ওই যে পানির কলটার হইন দেয়া, ওখানে চারটা মহিলা বয়ে রয়েছে।
আচ্ছা সুতা সুতা বাই করো।
আর উনি এহিনতে যাইয়া ওখানে খালি হাত পাও ধোয় ধোয়, আমি আবার এলপিজি ট্যাঙ্কিটা আছে না, এখানে চিউপ করে খাড়া হয়েছি।
সুতা পাইছে এটা তো দাগ হয়ে রাখেন তো।
হ্যাঁ, খাড়াই থেকে এখন ওখান থেকে খালি গল্প করে, করতে আইসুন, চাকরি করুন।
দাও। এই লোহালা কুলিটা কই? ছোট কুলি, পিচ্ছি কুলি।
হ্যাঁ, এত চাচা আল্লাহ তুমি,
এই যে কাকা হনেন,
এটা কি আমি মিথ্যা কথা?
এই মুকুল ভাই এদিকে আও।
আল্লাহর কাছে গিয়ে কিন্তু ধরা খাই যাবেন,
ওই যে কথা কইছিল না একটা, যে যতই করো চালাকি পরে বোঝবা জ্বালাকি।
বুঝছেন? ধরা খাই যাবেন কিন্তু। এই যে মনে করতেছেন এই যে দুনিয়াতে যে কয়দিন বাঁচবেন এনে কি শেষ?
কালকে মনে করো আসলে আজান দিবে দিবে ভাব, তার মধ্যে এ দিছে গান ছাড়িয়ে, মনে করো মাইকের মতো কোরআন তেলাওয়াত করতেছে, এত সুন্দর কণ্ঠ।
এনতে গেলেন মানে আসল জীবন শুরু হইল, বুঝছেন?
আমি বললাম, কেটা কোরআন তেলাওয়াত করে রে, মাইক গান বন্ধ কর দেখি এই বেটা এত সুন্দর কণ্ঠ আর কোরআন তেলাওয়াত করতেছে।
একটু করো তো কেন
কাকা একটু করো তো,
এগুলা করেন না, আল্লাহর কাছে ধরা খাই যাবে।
কাকা একটু কোরআন তেলাওয়াতটা করো তো কাকা। মসজিদ ছিল তো মসজিদের বলেন,
একটু কোরআন তেলাওয়াত করো তো,
ইমাম ছিল মুয়াজ্জিন নয়।
নাই
হেন্না যেরকম করতো না এরকম
ইমাম ছিলেন
তাহলে
একটু করো।
তো একটু কোরআন তেলাওয়াতটা করো তো কাকা।
সুমন ভাই আমগো চিল্লার জামাতের আমির সাহেব আছিল।
হ্যাঁ কি সুন্দর চা শোনাও।
তুমি ওই যে হারাই যায় হেন্না মতন একটু করো তো।
সুমন ভাই, এই যে আমগো সুমন ভাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। চিল্লার জামাতের আমির সাহেব আছিল, এই কাকরাইলে তো আমির সাহেব বানাইছে, মানে এক জামাতের জিম্মাদার।
বেটা কও
বস।
একটু হেন্না মতন কোরআন তেলাওয়াত করো,
কাকা একটু করো না শুনি,
কও
ও কি কয়
হ্যাঁ
একটু ভালো একটু কোরআন তেলাওয়াত করো না বাবা, আয়ো শুনি,
শোনাও শোনাও, ডাক দাও।
হেন্না যে কইছিলাম না এরকম একটু কও।
করো।
কই এনে এলো
হ্যাঁ, বউ বউ সুন্দর করে বউ,
আটটু সামনে আও, এইটা দাও তো ভাইয়া, চাচাই বউ গাইনে
না, এনে এনে বই এনে সারে কই বইছেন একটু তো কোন লাগে।
বউ। হ্যাঁ একটু কোরআন তেলাওয়াত করো। হ্যাঁ লা
أعوذ بالله من الشيطان الرجيم.
ভিডিও করি না।
بسم الله الرحمن الرحيم.
তোমার ফোনটা দাও।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
ওই যেতে ওটা তো ওটা তুলি ধরানোর ভিতরে সুতাই তো দিলে না, সুতা কই?
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟
ওই সুতা কোন কে দিবে?
رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟
এই তো ওটা সুতা আছে। হ্যাঁ কি ভাই তুই দেখে মা
صدق الله العظيم.
আর রহমান সূরা বললেন না, এই সূরার ভিতরে আল্লাহ পাক কি কইছে? আল্লাহ পাক এর এক একটা নিয়ামতের কথা কইছে আর বান্দারে জিগাইছে, তুমি কি এটা অস্বীকার করতে পারবা? আপনি তো আমার চেয়ে ভালো জানেন।
আমরা তো যারা কিন্তু বাংলা লাইনে লেখাপড়া করে তারা কিন্তু অনেক কিন্তু জানে।
তা তুমি যে এত জানি না তুমি।
আমি অনেক কিছু জানি বা না জানি, আপনি তো আমার থেকে অনেক ভালো জানেন, কিন্তু আপনি যেগুলা কথা মুখ দিয়ে কোন এগুলা কি ঠিক
না, এইগুলি তো এইগুলি এই পরিবেশে এমনি কই, আমরা তো সবকিছু
না? পরিবেশে।